আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হোসেন জানাজার নামাজের নিয়ত। জানাজার নামাজ ফরজে কাফায়া, চার তাকবীর সুবাতাতি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুকা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, বিন আব্দুল মাজিদ সাহেব পাঁচশত টাকা পুরস্কার করেছে। সকলে বলি মারহাবা। সবাইকে আমাদের সহসভাপতি সাহেব মুয়াজ এবং তার সাথী সঙ্গীদেরকে আরো এক হাজার টাকা দান করেছে। সকলে বলি মারহাবা।
ধরো। আলহামদুলিল্লাহ, আপনাদের চোখের সামনে আপনারা দেখেছেন যেই বাচ্চা সুন্দরভাবে কথা বলতে পারে না, এই বাচ্চা কিভাবে মুসলমানদের শেষ বিদায় জানাজার নামাজ পড়িয়ে আপনাদের সকলের মনকে কেড়ে নিল। সকলে বলে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আবারও আকুল আবেদন, এই মাদ্রাসার প্রতি আপনাদের আন্তরিকভাবে দোয়া এবং সুদৃষ্টি থাকবে। আপনাদের ছেলে এবং আপনাদের মেয়ে দিয়ে আপনারা আমাদের পাশে দাঁড়াবেন, এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া, আর অন্য কিছু চাওয়া পাওয়া না। একটা হলো দোয়া করা, আর দ্বিতীয় নাম্বার হলো আপনাদের সন্তান ছেলে এবং মেয়ে তাদেরকে দিয়ে আমাদের পাশে থাকার জন্য সকলকে অনুরোধ করছি।